আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি নতুন বিষয় নিয়ে আজকের আলোচনা। শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন শিক্ষা বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে বেল আইকনে চাপ দেবেন, তাহলে ভিডিও দেওয়ার পরে পরেই আপনি পেয়ে যাবেন। তো এ বিষয়ে আজকে আলোচনা করতেছি, সেটা হচ্ছে এসএসসির ফল রবিবার অর্থাৎ আগামীকাল জানা যাবে যেভাবে, সে বিষয়টা নিয়ে আলোচনা করি, খুব মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে। দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ হবে আগামীকাল রবিবার অর্থাৎ বারোই মে। এদিন সকাল দশটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলের সারসংক্ষেপ ও পরিসংখ্যান তুলে দেবেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। পরে দুপুর বারোটা ত্রিশ মিনিটে সচিবালয়ে ফলের বিস্তারিত তুলে ধরবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এরপর নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান ও অনলাইনে একযোগে ফল প্রকাশিত হবে। গত পনেরোই ফেব্রুয়ারি এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এবার মোট এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছেন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন ষোলো লাখ ছয় হাজার আটশো উননব্বই জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা দিয়েছিলেন মোট দুই লাখ বিয়াল্লিশ হাজার তিনশো চোদ্দ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় অংশ নেন এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন। ফল যেভাবে আপনি জানতে পারবেন, শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে অর্থাৎ এস এম এস এর মাধ্যমে ফল জানতে পারবেন। ওয়েবসাইটের রোল নম্বর, রেজিস্টার নম্বর, পরীক্ষার পরীক্ষার নাম, বছর ও শিক্ষা বোর্ডের সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফল জানা যাবে। শিক্ষা বোর্ডের website W W education W W dot E D U C A T I O N B O R B O A R D R E S U L T S dot G O V dot B D ওয়েবসাইটে, অথবা এই লিঙ্কটি আমার ইউটিউবের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকেও নিতে পারেন, অথবা আমার ইউটিউবের ডেসক্রিপশনে এটি থাকবে, আপনারা সেখানে জেনে নিতে পারবেন। ওয়েবসাইটের রিসোর্ট কর্নারে এ ক্লিক করলে ফল জানা যাবে। এস এম এস এর মাধ্যমে ফল জানতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষা বছর লিখে ষোলো বাইশ দুই নম্বরে পাঠাতে হবে। উদাহরণটি এসএসসি দহা রোল ইউপার ফেরতি মেসেজ ফল জানিয়ে দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট পেতে বোর্ডের ওয়েবসাইট প্রকাশ করতে হবে। এরপর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন অর্থাৎ ইআইএন এন্ট্রি করতে হবে, তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। বিষয়টি তাহলে আপনারা জানছেন। এর চেয়ে বেশি যদি জানতে চান সেটি হচ্ছে আমার ইয়াতে ডিসক্রিপশনে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে সেটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন, অথবা ফেসবুকের আমার কমেন্ট বক্সে সেটি দেওয়া থাকবে, আপনারা সেই বিষয়টিও এখান থেকে জেনে নিতে পারেন। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। নিশ্চয়ই আগামীকাল যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের জন্য শুভকামনা। দর্শক আসসালামু আলাইকুম।